আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি মোটরের ট্রান্সমিটার নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে সেই পুরাতন ট্রান্সমিটারটি খুলে আমাদের যশোর জেলা পলিরহাটে যে পল্লী বিদ্যুতের অফিস আছে, খুব বড় অফিস, সেখানে কিন্তু মেরামত করতে নিয়ে গিয়েছিল। সেখান থেকে এই ট্রান্সমিটার মেরামত করে পুনরায় কিন্তু আবার ফেরত নিয়ে এসেছে। নিয়ে এসে এই খুঁটিতে কিন্তু লাগাচ্ছে। এই ট্রান্সমিটারটি লাগালে মোটরে খুব দারুণ ভোল্ট পায় এবং খুব পানি ওঠে মোটরে। তারপরে বাসা বাড়ির জন্যও ভালো। আর এই ট্রান্সমিটার যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু ভালো কারেন্টের ভোল্ট পাওয়া যায় না এবং মোটর অনেক সময় নষ্ট হয়ে যায়, জ্বলে যায়।
সে লতা পাতার মতো
এই কারণে ট্রান্সমিটারটি অত্যন্ত নিরাপত্তা প্রদান করে মোটরের।
তারের টানে
তবে এই ট্রান্সমিটার কিন্তু অনেক সময় চোরেরা চুরি করে নিয়ে যায়, তারপরে হচ্ছে বজ্র পড়েও নষ্ট হয়ে যায়।
তারের টানে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ,
আর এই ট্রান্সমিটার কিন্তু আগে বাংলাদেশে তৈরি হতো না, তবে এখন কিন্তু বাংলাদেশে তৈরি হয়। আবার বাংলাদেশে তো প্রথম তো বাংলাদেশের মানুষ মেরামতও করতে পারতো না, বিদেশি ইঞ্জিনিয়ারদের প্রশিক্ষণেই তো আস্তে আস্তে শিখেছে আমাদের বাংলাদেশের মানুষ। মার্কিন উদ্যোগের একটি সফল রূপকল্প বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি। দেশের গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে উনিশশো ছিয়াত্তর সালে এক সম্ভাব্যতা সমীক্ষা চালায় মার্কিন সংস্থা National Rural Electrification Cooperative Association N R C A. ওই সমীক্ষার প্রতিবেদনে ও সুপারিশের ভিত্তিতে পরের বছর স্থাপন করা হয় বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিআরইবি।
কেন মার্কেটে কি এখন মালের সংকট?
পাইলট প্রকল্প হিসেবে উনিশশো আশি সালের মধ্যে গড়ে ওঠে। দেশের গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে উনিশশো ছিয়াত্তর সালে এক সম্ভাব্য সমীক্ষা চালায় মার্কিন সংস্থা National Rural Electrification Cooperative Association N R E C. ওই সমীক্ষার প্রতিবেদনে ও সুপারিশের ভিত্তিতে পরের বছর স্থাপন করা হয় বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড। ওই প্রকল্প হিসেবে উনিশশো আশি সালের মধ্যে গড়ে তোলা হয় তেরোটি পল্লী বিদ্যুৎ সমিতি পবিস। এই জন্য কারিগরি সহায়তা দেয় এনআরইসিএ, আর্থিক সহায়তা ইউএসআইইডি। তখন থেকে এ পর্যন্ত দেশের পল্লী এলাকায় বিদ্যুতের সরবরাহ ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বড় অংশীদার হিসেবে বিবেচিত মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশের একষট্টি জেলায় চারশো বারো উপজেলায় শতভাগ বিদ্যুৎ আয়িত হয়েছে আশিটি পবিসের মাধ্যমে। গ্রামীণ এলাকায় বিদ্যুৎ সেবা কার্যক্রম পরিচালনা করেছে বিআরইবি।
আর আমাদের এই পূর্ব বাংলায় সর্বপ্রথম আর আমাদের এই পূর্ব বাংলায় সর্বপ্রথম এই বিদ্যুতের আলো জ্বলে হচ্ছে উনিশশো এক সালের সাতই ডিসেম্বর। নওয়াব খান আহসানুল্লাহ এই বিদ্যুৎ সর্বপ্রথম ঢাকা শহরে চালু করেন।
ওই পুরন্দপুর আছে, পুরন্দপুর গ্রাম আছে, ওই পুরো সালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
পুরন্দপুর দক্ষিণে, হ্যাঁ, ভাড়া ছাড়া ছাড়ি হলো আড়াই লাখ টাকায়।
হ্যাঁ হুম
মায়েরে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আরো থাবা থুবো মাইরে, ঠিক আছে, পার করে দিল।
হুম হুম
কিন্তু হ্যাঁ, কিন্তু আড়াই লাখ টাকা তো, আচ্ছা ফোন দেন ভাই, কিন্তু আড়াই লাখ টাকা তো আপনার সামনে তো বুঝতে নিল ছেলের।
মেয়েরা থাবা থাবা দিলে। হ্যাঁ কথা হলে ফোনে বলবান তাহলে পরে। হুম
বিষয় হচ্ছে আমি দেখতেছি আড়াই লাখ টাকা দিয়েছে, সবাই দেখতেছে, কিন্তু পরে যে ভাগ্যটা রেখে যায় টাকাগুলো।
তবে এ টাকা খুব বেশি ভাগ বাটোয়ারা হয়নি, কারণ হচ্ছে এ সরাসরি মেয়ের ছেলের মার সাথে যে মারা গেছে, হ্যাঁ, তার মার সাথে আলোচনায় কন্ট্যাক্ট করে তার অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরে ইয়ে করেছে, ছাড় হয়েছে, মানে তার স্বীকার করেছে এক কোটি পাইছি, তার কি বলে।
ওই তো ওই শিকারই করে ভয়তে।
মানে না খেয়ে বলে যে অমুকের বাড়ি খাইছি
হুম,
নাকি, আমার নিমন্ত্রণ করিলা।
এবং তার একটা গরমও টাকার আছে, কারণ হচ্ছে জমি জায়গা রাখা,
না একটু মাথা দুমড়াই দিয়ে না মোটায়।
হ্যাঁ
বিলি মনে হয় কিনেছে আড়াই বিঘা মতো।
জমি কিনছে, জমি রাখছে, টাকাটা গরম আছে না।
সুতরাং আমাদের অফিসে সকেট নেই, সাধারণ লোকজন যাচ্ছে, সকেট নেই।
হুম
এক বিএনপির নেতা গেল, আট ঘন্টার ভিতরে সকেট পয়দা হয়ে মিটার লাগাতে আমার পাঠাই দিল।
কোন জায়গাটা?
আছে মানে আপনার
আমার উপজেলায়?
তা বিএনপি ক্ষমতায় যায়নি, তাই এত পাওয়ার হইল কি করে নেতার
আমার আমার খালাতো ভাই আছে।
কিরা বিএনপি ক্ষমতা জানি কিরা পেয়েছে, পাঁচই আগস্টের পরে ক্ষমতা বিএনপিরাই আছে,
গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
মানে প্রকাশ্যে ক্ষমতায় নেই কিন্তু ক্ষমতায় আছে বলে।
পাঁচই আগস্টের পরে, হ্যাঁ হ্যাঁ
ওরাই আছে ক্ষমতায়,
হ্যাঁ
একদম একশো পার্সেন্ট এটা একদম, মানে বিএনপি পাঁচ তারিখের পর থেকে বিএনপি ক্ষমতায়,
সব ভাগ ওরাই।
হ্যাঁ,
এটা বোঝা হয়ে গেছে। সে আমলে তারেক রহমান বুঝে ফেলাইছে, আর কেউ না বুঝলে, আর কেউ বুঝেনি, কিন্তু তারেক রহমান বুঝেছে।
ওই ষোলো জনের নমিনেশন দিইনি ওরা, ওই যে সাতক্ষীরায় যে ড্রাইভারটা মারা গেল, বাসটা পুরাই দিল, কি লাভ হইল?
আসলে কয়জনের দেখ, সবাই দল করে এক জায়গায় বসে, দাঁড়াইতে হবে একজনের। তা হচ্ছে ভালো গভীর সম্পর্ক তিন চার জনের সাথে, তাহলে এবার কার দেবে?
আমি আমার আমার যতটুকু জ্ঞান হয়, আমলি হোক বিএনপি হোক, একে রাজনীতি আমাদের কাছে শিখে আসতে হবে।
হ্যাঁ,
জামাতের রাজনীতি কঠিন হবে,
কারণ একে চেয়ারম্যান তা ভাগাভাগি হয়ে গেছে, তাও কোনো টু শব্দ নেই।
হবে না। এরা তো এরা তো হচ্ছে গিয়ে
হবে।
আর এই বিএনপির সময় চেয়ারম্যান ভাগাভাগি নিয়ে মারামারি
জামাতের তো আসবে সিরিয়ালে, এদের তো সিরিয়াল একদম। আমার আব্বা প্রধানমন্ত্রী ছিল, আমি তার ছেলে, এর কোনো গুণ দাম নেই।
আমার দেওয়া লাগবে
আমার ওই যোগ্যতা অর্জন করে যে প্রধানমন্ত্রী হতে হবে।
সেটা বলতেছি। কারণ এই দেখেন এই জায়গাটায় জিগের কাছে একটা জামাতা ছিল, ওই নিপুণ টিপুন চলতো না, ও মারা গেছে হইতে। ওর এক ছুটি আমলিগ বেশ ভালোবাসত, মারা গেছে,
আবু সাইদ বলেন,
প্রচুর মার খেয়েছে ও।
বলছে এখন আবু সাহেব
আবু সাইদ মারা গিয়ে
হুম,
কিটা?
ওই যে মহাদ্দিস আবু সাইদ।
হ্যাঁ হ্যাঁ, আবু সাহেব কি
জামাতের এমপি
ছিল, কিন্তু এখন আবু সাইদের ছেলে যদি এসে বলে আমার বাপ ছেলে এমপি, আমি নমিনেশন নেবো, এরা জীবনেও জামাত দেবে না।
একসময় এমপি ছিল। না না সম্ভব না।
কারণ ওই যোগ্যতা অর্জন করে ওই জাতি হবে।
হুম,
এদের একটা ইয়া সিস্টেম আছে, সিস্টেমের বাইরে তারা কিছু করে না। এটা জামাতের রোকন হতে গেলেও তার অনেক কিছু করতে হয়,
তা তো অবশ্যই আপনি একজন রোপণ হবে।
তার রোকনের দায়িত্ব যে পালন করতে হয়, তাও তার লেখাপড়া করে তার পরীক্ষা দিয়ে
শুধু এই মুসলিমের কয়েকজন নামধারী জামাতের জন্য জামাতের বদনাম, সব দলে এরকম আছে, সবাই দলের স্বার্থ নেই, দলকে ভালোবাসে না। ভাইয়া একটা ফিউজ আছে, ফিউজটা নিতে হবে।
ফিরে নেবেন কেন করে ফিরে নেবেন কি হবে তার দিয়ে হতে পারবো।
এ মানু,
সব ক্যাম্পে যাচ্ছে সব না
হ্যাঁ,
রাত্রি হতে কি হয় মনে মনে কাজ মতো
কেন আগের দিন না রাখবি বইল।
হ্যাঁ
আপনি বসতো
মুজাফের রানা ক্যাম্পে জমি হয়েছে, বড় লোক হয়ে গেল,
যে অন্য একটা যে সোজা পেরেক তার মাথায় কিন্তু দিনিম দিনিমকে বাড়ি পড়বে।
হুম, তা তো অবশ্যই।
তা সোজা জায়গায় বাড়ি বেশি পড়ে হাতুলির বাড়ি, কিন্তু বেঁকা জায়গায় মোটেই পড়বে না।
হুম,
আর দুর্বল জায়গায় একটু হবেই।
তো এত নিচে দিচ্ছেন।
আমি দিচ্ছি
এটা নিচে দিচ্ছি কি জানি মিটারটা পাল্টাই দেওয়া যায়, কারণ আবার পাল্টা দিয়ে গেলি এবার দেখেন এইটাই কত উপরে থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দে ভাইয়া ফ্ল্যাশ করে দেয়,
এ ছেলে পিলে আবার ডেলা টেলা মারে কি?
এই মিটার ভাঙা যায় না, এই ফ্ল্যাশ করে দাও।
ঢেলা মারবে কালি আর ওই।
আরে আল্লাহ, গ্রাম অঞ্চলের বাদ।
ওনাকে উপরে দিলি বেশিরভাগ রিডিং ভুল লেখা হয়। এই যে আপনাকে এখানে আজকেও দুই তিনজন গেল, ওকে রিডিং এক একজনের বেশি বেশি হয়ে গেছে। ওই সবার উপরে মিটার, যত নিচে দেবে তত দেখতে ভালো হবে, সুবিধা ভালো, কোনো বিল বেশি হবে না। স্যার যখন সারা কৈফত হবে খায় মিটার উপরে স্যার, ও আলো দেখা যায়নি ভালো।
মারবে।
এই পাশে তলা আমি শুরু করে নিচ্ছি।
ওই তো ওটা লাগানো শেষ নাকি? ওটা লাগাতে অনেক কষ্ট হয়।
স্ক্রু দেয়নি, স্ক্রু দেয়নি।
পরে মেম্বার কবে কি আমার মিটার বোর্ড কিনে দাও, বুঝলে? এটা গেলি আমার ভালো দিয়েছে, ভালো দিয়েছে, আমি স্কুল দাও, আমি তো ভালো মাল দিয়েছি, তুই ফাটাইলে কেন?
হুম হ্যাঁ, তুই ফাটাইলে কেন?
তুমি কি করবা?
তুমি ঢিল কেন জানি কেন আগে?
হ্যাঁ, এমনি তো মনে করো ক্ষমতা এখন
তারপর থেকে আমার জ্বালা অন্তর আমার বেশি হচ্ছে না।
থাকে তোরে। হ্যাঁ,
ট্রান্সমিটার লাগানো শেষ, এবার ইনশাল্লাহ বিদায় নিচ্ছে।
আপনি থাকেন, ধন্যবাদ।
অনেক পরিশ্রম করে আর খাটনি করে।